করাতে হবে, ছাত্র সমাজের উন্নয়ন করাতে হবে। তাই আজ
বাঞ্ছারামপুরে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলাউদ্দিনের নেতৃত্বে বিশাল শোডাউন। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে ঐক্যের আহ্বান কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বাঞ্ছারামপুর থেকে শফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফরদাবাদ ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী আলাউদ্দিনের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল শোডাউন। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এ শোডাউনকে ঘিরে পুরো ফরদাবাদ এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। র্যালি শেষে বাঞ্ছারামপুরে অনুষ্ঠিত আলোচনা সভায় যোগদান। সভায় সভাপতিত্ব করেন বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ আকাশ এবং সঞ্চালনা করেন বাঞ্ছারামপুর পৌর যুবদলের সদস্য সচিব ফয়সাল বিন ইউসুফ সামি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন, উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল আইয়ুম, যুগ্ম সাধারণ সম্পাদক তাইবুর রহমান মাসুম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে কৃষিবিদ মেহেদী হাসান পলাশ বলেন, বাঞ্ছারামপুরে ধানের শীষের কোনো বিকল্প নেই। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় হবেই। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এবং ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে হবে। আলোচনা শেষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি বাঞ্ছারামপুর উপজেলা চত্বর হয়ে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ফরদাবাদ ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী আলাউদ্দিনের নেতৃত্বে শোডাউনে উপস্থিত ছিলেন ফরদাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল খায়ের, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, ওয়ার্ড সভাপতি রুঙ্গু মিয়া, বিএনপি নেতা জাকির মারিফ, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক শাহ আলম ডাক্তার, সাংগঠনিক সম্পাদক ও পদপ্রার্থী জয়দুল হক, আনোয়ার হোসেন আয়নাল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। আলোচনা সভায় বক্তারা বলেন, ঐক্যের এই ধারা অব্যাহত থাকলে বাঞ্ছারামপুরের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না।
কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন এলাকা থেকে যারা এই গরমে কষ্ট করে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী সাফল্য রূপ দেওয়ার জন্য আপনারা এসেছেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতার পাশাপাশি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
করাতে হবে, ছাত্র সমাজের উন্নয়ন করাতে হবে। তাই আজকের এই বিজয় র্যালির, এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালির পূর্বে আমি একটি কথাই বলতে চাই, বাঞ্ছারামপুর যেরকম পূর্বেও ধানের শীষের ঘাঁটি ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ ধানের শীষের ঘাঁটি হিসেবে থাকবে। এখানে কোনো ভুইফুর নেতা, কোন ভুইফুর সংগঠন নেতার স্থান হবে না, কোন ভুইফুর মার্কার স্থান হবে না। বাঞ্ছারামপুরে শুধু একটাই আওয়াজ, সে আওয়াজটা হলো শুধু ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। তাই আপনারা চিন্তা করবেন না। বাঞ্ছারামপুরকে আমি আশ্বস্ত করে বলতে চাই, বাঞ্ছারামপুরবাসীকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ আপনাদের বিজয় সুনিশ্চিত। তাই বক্তব্য না বাড়িয়ে আজকের এই র্যালি আমি এখনই শুভ উদ্বোধন ঘোষণা করছি। দয়া করে আপনারা সুশৃঙ্খলভাবে এই র্যালিতে অংশগ্রহণ করবেন।